الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل من أبى؟ قال من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, हो ज़ीर कदम आज भी आलम का खजीना, हो ज़ीर कदम आज भी आलम का खजीना। गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर इसका सफीना।
तूफान से निकल जाएगा फिर इसका सफीना। आशिक हो बेरादर शाहन शाह दो आलम, आशिक हो बेरादर शाहन शाह दो आलम, मुश्को से ज़्यादा मुबारक जिसका पसीना, मुश्को से ज़्यादा मुबारक जिसका पसीना। कर दिल में तरफ हो मेरे आका का ज़ियारत, कर दिल में तरफ हो मेरे आका का ज़ियारत, एक आन में आए नबी दिखला दे मदीना, एक आन में आए नबी दिखला दे मदीना। অধ্যকার মাহফিল আজ 22 ফেব্রুয়ারি 2025। উপস্থিত মুহতারাম সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ ইকবাল হোসেন সাহেব, প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ বাদশাহ মিয়া সাহেব সহ অন্যান্য অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন এবং পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিস, বরকতীয় মজলিসে আমাদেরকে আল্লাহ হাজির হওয়ার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে সকলেই ঈমানের আওয়াজকে উঁচু করে জবান খুলে দিল থেকে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন শফিع আযম রসুল আকরাম রহমত আলম নবীউল আরব আল আজম হাবিব কিবরিয়া আশরফুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া শফিع মাহশর সাকি কৌসর আকা নামদার মদিনাহ কা তাজদার আফতাব নবুয়ত ফখর মওজুদাত সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। নবীজির নামে দরুদ পড়লে লাভ না ক্ষতি? পড়েন না কেন? জানেন লাভ। বেশি বেশি দরুদ পড়বেন, পরকালে যা লাভ আছে তো আছেই, দুনিয়াতে অনেক লাভ। আপনার জীবনের সব কিছুর চাবি দরুদ শরীফ। নিয়ত পাকা করবেন, দেখবেন ফলাফল এসে যাবে নগদ। দোয়া তো আপনারাও করেন, আমরাও করি। আমনের দোয়া আমনে করবেন, হুজুরদের কাছে দৌড়ান কেন? এর একমাত্র কারণ হলো যে আপনার জবানের তুলনায় হুজুরের জবান কিছুটা হলেও পবিত্র। আপনি জবানকে পবিত্র করেন, আল্লাহর জাত ও সিফাতের কসম, আপনার দোয়াও হুজুরের আগে কবুল হয়ে যাবে। সারাদিন বিড়ি টানলে কি হবে? আপনার জবান পবিত্র রাখেন, আপনি যা চাইবেন তাই পাবেন। আপনি চোখ পবিত্র করেন, চোখের দ্বারা কোনো গুনাহ করবেন না, দেখবেন চোখের মধ্যে অনেক পাওয়ার বেড়ে যাবে। যত পাওয়ার বাড়বে তত দূরের জিনিস কাছে দেখবেন। আল্লাহ আপনাকে স্পেশাল পাওয়ার দিয়ে দিবেন। আল্লাহ দিছেন দুনিয়াতে বহু ব্যক্তিকে। অতএব ইনশাআল্লাহ কমপক্ষে প্রতিদিন 300 বার দরুদের আমল, কমপক্ষে, বেশি পারলে তো আরো ভালো। তবে শর্ত দুইটা, পবিত্র অবস্থায় পড়তে হবে এবং নিরিবিলি নির্জনে অধীর আগ্রহে ধ্যান খেয়াল নিয়ে পড়তে হবে। নিরিবিলি সময় আমার দৃষ্টিতে দুইটা, ফজরের পরে না হয় ঘুমের আগে বিছানায় বসে একা একা। কিন্তু কপাল খারাপ, আপনার ফজরে থাকেন আপনি ঘুমে, ঘুমের আগে থাকেন মোবাইলের হক আদায়ের ব্যস্ততায়।
কপাল পুড়লে যা হয়। আপনার কাছে নামাজ পড়তে কষ্ট লাগে, আর আমাদের কাছে নামাজ না পড়লে কষ্ট লাগে। অথচ আপনিও মানুষ, আমিও মানুষ, ব্যবধানটা তো এই, আপনিও তিন বেলা খান, আমরাও তো তিন বেলা খাই। আপনার আকৃতি, চেহারা, কান, চোখ, হাত যেমন, আমাদেরটাও তো তেমন। আপনার অজু করতে কষ্ট লাগে, আর আমরা অজু করলে ফ্রেশ লাগে, ভালো লাগে। আপনি টুপি মাথায় দিলে গরম লাগে না, আর আমরা টুপি মাথায় না দিলে গরম লাগে। চোখের সামনেই তো এগুলো, গোপন তো কিছু না। তো আপনি কেমন মুসলমান চিন্তা করেন একা একা। আমিও মুসলমান, আপনিও মুসলমান, আপনার আল্লাহ আমার আল্লাহ একই তো, নবীও এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, দুনিয়াতে আসছেন সিস্টেম এক, বিদায়বেলা কাফনের সংখ্যা এক, পুরুষের 3 কাফন, মহিলাদের 5 কাফন, কালারও এক। না সৈয়দপুরওয়ালাদের কাফন কালো? কি কালারও এক। কাফনের উপরে লেখা থাকবে কোটিপতির লাশ। হ্যাঁ, তো মাস্তানি কেন এত? কবরে যাওয়ার আগেই মাস্তানি শেষ, কাফনে ঢুকলেই এটা কি মাস্তান ছিল না গুন্ডা ছিল না বড় বুজুর্গ ছিল, বুঝার আর উপায় নাই। এক কাফনে সব সাইজ। কে হুজুর কে হুজুর না, কে ধনী কে গরিব, আর বুঝার উপায় নাই। সব কাফনে ঢোকার পরে বাহাদুরি শেষ। আসল বাহাদুরির এবার মজাটা বুঝবেন মাটির ভিতরে যাওয়ার পরপরই শুরু হয়ে যাবে, কত ধানে কত চাল। আল্লাহ হেদায়াত দান করেন। কই আমরা দাঁড়িয়ে রাখছি, সমস্যা তো নেই। আপনার সমস্যা কেন? কি আপনি দাড়ি রাখলে যৌবন কমে যাবে না? তো কেন? বরং পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানীদের থিওরি কি? এই যুবক, মোবাইলে খালি আকামি করো, ভালো কাজ করারও তো অনেক কিছু আছে। বাসায় যাইয়া মোবাইলে আজকে গুগলে সার্চ দিবি, যুবককে বলছি, দাড়ি কাটলে ছাড়লে কি ক্ষতি হয় সব ওখানে লেখা আছে। চিকিৎসা বিজ্ঞানীরা লেখছে কি যে দাড়ি কাটলে নগদ ক্ষতি, যৌবন চলে যাবে। লিখে রাখো, মনে করিস না গাঞ্জা খায় বইছি, চেহারা দেখলে মনে হয় গাঞ্জা খাইছি, তোর চেহারা দেখলে কি মনে হয় হিসাব কর আয়নার সামনে। দাড়ি কামাও আর ছাড়ো যাই করো, সবার গুণা সমান। ছোট করে রাখবে বড় আর পুরাটা ক্লিন করে রাখবে, দোনো দলের গুণা পরিপূর্ণ সমান। এবং কেমন গুণা, 24 ঘন্টার সেকেন্ডে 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 সেকেন্ডও ঘুমায় থাকলেও কবিরা গুণা কবিরা গুণা লেখা বন্ধ হবে না এক সেকেন্ডের জন্য। ও বাইতুল্লাহর ঘর ধরলেও গুণা লেখা বন্ধ নেই। নগদ শাস্তি কি যৌবন থাকবে না, নগদ শাস্তি। পরকালের ভিড়া তো এটা আছেই। যাই হোক, এ বিষয়ে আর বলবো না। হেদায়েত আল্লাহ না দিলে আমি হাফিজুর রহমানের কি আয় যায়। নূহ আলাইহিস সালাম 900 বছর খেদমত করছে, দাওয়াত দিছে, একজনও কালেমাওয়ালা হয় নাই, কি আইসে গেছে। রহমতের নবী যার চেহারার দিকে তাকাইলেই 7 দিনের ক্ষুধা নিবারণ হয়ে যায়। এবার বুঝেন কেমন আকর্ষণীয় চেহারা, যার চেহারা মোবারকের দিকে নজর দিলে মোহাব্বতে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। সেই নবী 39 জন মুসলমান লইয়া গোপনে গোপনে দিনের কথা কয়, খুব গোপনে। 40 নম্বর মুসলমান 27 বছরের যুবক তরবারি নিয়ে দৌড়াইতেছে, নবীজিরে জবাই করে ফেলবে। কয় বছরের যুবক? 27 বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায়, নবীজিকে জবাই করবে। নবীজির চেহারা দেখা তরবারি ফালায় বলে, নবী বেয়াদবি মাফ করেন, কালেমার রশি গলায় লাগায় দেন। 40 নম্বরের মুসলমান হযরত ওমর, 27 বছরের যুবক, কালেমা পইরেই তরবারি নিয়ে দাঁড়ায় গেছে। ইসলামের বিরুদ্ধে কথা বলনেওয়ালা মুহাম্মদের দরকার নাই, আমি ওমরের সামনে আসো। পুরা মক্কা গরম হয়ে গেল মুহূর্তের মধ্যে। ওমরের সামনে মানুষ আসবে দূরের কথা, শয়তান আসতে ভয় পায়। কেমন মানুষ, যেই শয়তান আল্লাহর সামনে চ্যালেঞ্জ দিছে আদমের সেজদা দিবে না, সেই শয়তান এখন খালি ওমরের ভয় পায়। কেমন ওমর?
এবার রসুল নেমে গেলেন। ওমর কায়ার গোপনে টোপনে নাই, ওপেনে দিনের কাজ চলবে। কিসের গোপন? কে বাধা দিবে? নবী খালি দোয়া দিবেন, সাইজ করুম আমি। যেই লোকটা 5 মিনিট আগে ছিল তরবারি নিয়ে রসুলকে জবাই করার জন্য গরম, 5 মিনিট পরে সে এখন রসুলের পক্ষের ইসলামের এক শক্তি। নবী নিজেই বলেন, আমি মুহাম্মদের পরে আল্লাহ আর একজন নবী যদি বানাইতেন তো ওমর হতো আমার পরের নবী। লাউকানা বাদি নবিয়্যুন লাকানা উমর। হ্যাঁ, এজন্য দুঃখ লাগে। আজকে আপনাদের বয়ান করব কেন? বয়ান তো হিন্দুদের করব, খ্রিস্টানদেরকে করব। ওরা আল্লাহ চিনে না, নবী চিনে না, কোরআন বুঝে না। আপনারা তো আল্লাহ মানেন, নবী মানেন, কোরআন মানেন, হাদিস মানেন, আপনাদের বয়ান করব কেন? অথচ আপনাদের পেছনে ঘুরতে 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 গাধার মতো, না খাওন আছে, না ঘুম আছে, না পরিবারের চিন্তা, না মাইয়া বলার কোনো চিন্তা, দৌড় আপনাদের পিছনে। শুধু কি আমি একা? হাজারো লাখো আলেম তাবলিগওয়ালারা আপনাদের পেছনে দৌড়ায়, পীর মাশায়েখরা দৌড়ায়, জুমার দিন খতিবদের মেহনত, আমাদের বক্তাদের মেহনত, সারাটা বছর কি এর বৃষ্টি আর রৌদ্র, ফলাফল এরপরও জিরো। কারণ কি? তো বিধর্মীকে বয়ান করব কখন? আপনাদেরই তো লাইনে রাখা যায় না। ইমামের পিছনে নামাজ পড়েই বাইরে গিয়ে ইমামরে গালি দেন। এত খারাপ আপনাদের অন্তর। বিপদে পড়লে আলেমের কাছে দোয়ার জন্য যান, বিপদ উদ্ধার হলে আবার আলেমের বিরুদ্ধে লাগেন। এই চরিত্রের ভালাই কেমনে হবে? এর কারণটা কি? এর কারণ একটা মেডিসিনের অভাব। ওই মেডিসিনটা না থাকার কারণে নবীজি পর্যন্ত বয়ান করছে, কালেমা পড়ে না আবু জাহাল। নবীর কলিজার আপন চাচা, যেই চাচার জন্য নবী প্রচন্ড ব্যথিত এবং কাঁদছেন, আর কোন চাচার জন্য নবী এত কাঁদেন নাই। নবীকে খুব আদর করতেন ওই চাচা আবু তালিব, পারলেন না তাকে কালেমাওয়ালা বানাতে। অনেক চেষ্টা করেছিলেন রহমতের নবী, আল্লাহ আয়াত ডাইরেক্ট নাজিল করে নিষেধ করে দিলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ইন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে নবী, আপনি যদি কাউকে ভালোবাসার দোহাই দিয়ে কালেমা পড়াতে চান হবে না, কারণ হেদায়েতের চাবি আমার হাতে, আপনার হাতে দেই নাই। অতএব আপনি চাইলেও হবে না, আমি আল্লাহ যদি চাই তো সম্ভব। আর আমি আল্লাহ চাই না আবু তালিব কালেমা পড়বে, আমি আল্লাহ চাই না আবু জাহাল কালেমা পড়বে। এখন চিকন বুদ্ধি নিয়ে যারা বইয়ে আছে এরা কইব তাহলে দোষ তো আল্লাহর, কারণ আল্লাহ চায় না আবু জাহিল না কালেমা পড়বে, এই জন্য পড়ে নাই। আল্লাহ চান নাই যে আবু তালেব হেদায়েত পাবে, এজন্য পায় নাই, নবীর চেষ্টা বৃথা। আল্লাহ চাইলেন না কেন? কথা ঠিক আছে, আল্লাহ চায় না এজন্য পায় নাই। আর আল্লাহ নিজেই কোরআনের আর এক আয়াতে বলেন, মান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। সূরা আনআমের মধ্যে আল্লাহ বলেন, আমি যদি ইচ্ছা করি কাউকে হেদায়েত দিব, তার সিনাটা ইসলামের জন্য খুলে ফেলবো। আর আমি যদি ইচ্ছা করি কাউকে হেদায়েত দিব না, তাহলে তার সিনাটা ইসলামের জন্য খুলব না। তা কথা তো ঠিকই হয়ে গেল, পুতুল যেমনি নাচায় তেমনি নাচে, পুতুলের কি দোষ? মাওলায় হেদায়েত দিলেই তো আবু জাহাল পায়, দেয় নাই তো পায় নাই। আল্লাহ নিজেই তো বলেছেন আমি যদি চাই হেদায়েত।